হ্যালো বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations। পেছনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আজিমগঞ্জের দুর্গা মূর্তি, আজিমগঞ্জ ফাঁড়ির পাশে যে পুজোটা হয় আর কি। তো এখানে আমাদের কারখানা মানে অসীম পালের কারখানার ঠাকুর বিগত বেশ কয়েক বছর ধরে হচ্ছে। তো তোমরা যারা আপডেট চাও যে দাদা তোমাদের কারখানার দুর্গা ঠাকুরের ভিডিও দাও, তো আজকের ভিডিওটা তাদের জন্য। এমনিতেও আমাদের কাজ ধরো রথের অনেক আগে থেকে শুরু হয়ে যায়, তো সেই হিসেবে কালকে আমি আজিমগঞ্জ গেছিলাম আর কি মূর্তি দেখতে। তো যতদূর কাল অবধি হয়েছে তার আপডেট তোমাদের সামনে। কালকে অবধি দেখো খড় বাঁধা ছিল সমস্তটা এবং মাটির কাজ সবে শুরু হয়েছিল। তো প্রথমেই মা দুর্গার মাটির কাজ শেষ হয়েছিল এবং মা দুর্গায় মুখ বসানো হয়েছে। আস্তে আস্তে তারপর ধরো গণেশ, লক্ষ্মী এগুলো হয়েছে। প্রথমে এরকম ভাড়া বাঁধা ছিল, তো সেই জন্য ভিডিওটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু একটু ধৈর্য ধরো, আমি পরের দিকেও ভিডিও করেছি, ভাড়া খুলে গোটা ঠাকুরও তোমাদের দেখানো আছে। ভিডিওটা শেষ অবধি দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। একদম সাবেকি ঘরানার সাবেকি মূর্তি হবে, মাতৃমূর্তি যাকে বলছে। চালির কাজ তো বাকি, আর হতে দেরিও আছে। চালি হওয়ার পর তোমাদের হয়তো আবার ভিডিও দেবো। আমি নেক্সট যখনই যাব তখনই তোমাদের ভিডিও দিতে থাকবো। তো ভাড়া খুলে নেওয়ার পর গোটা মূর্তিটা ক্লিয়ার দেখা যাচ্ছিলো, তো তোমরা এবার দেখো, এবার হয়তো তোমাদের আরও ভালো লাগবে। এই হলো আজকের ভিডিও আর আমাদের কারখানার দুর্গা ঠাকুরের আপডেট। প্রত্যেকে কমেন্টে জানিও কেমন লাগছে। অপেক্ষায় থাকো, নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টাটা।